তাও ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া।
আকর্ষণীয় কিছু দিবেন কিনা? ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যেহেতু আজকে অফার প্রাইস ছিল এটা ৫,০০০ টাকায় সেল করে দিই।
অনেক সুন্দর কিউট ভাই বিড়ালগুলো খুবই ট্রেনিং করা। আপনারা আসলে
ওদের আরো ভাই বোন আছে, আপনাকে আমি যদি আরো দেখাই।
কিসের বেবি?
ভাই এই তিনটে পার্সিয়ানের বেবি।
আস্তে আস্তে একটা একটা পার্সিয়ানের বেবি। বয়স কিরকম এই তিনটা ভাই?
জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিড়ালের সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি আজ বাংলাদেশের সবচেয়ে বড় এক খামার, যেটা নাহিম ভাইয়ের বিড়ালের খামার, পার্সিয়ান বিড়ালের খামার। আর নতুন বছরের নতুন একটা অফার রাখবে নাহিম ভাই, তাই তো চলে আসছে আজকে নাহিম ভাইয়ের কাছে। আর দর্শক, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। তো বেশি কথা না বলে আমরা নাহিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম নাহিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে আপনার খামারে চলে আসছি, আপনার সবচেয়ে বড় খামার মিরপুরের ভিতরে, ঢাকার ভিতরেই বলা যায় যে সবচেয়ে বড় খামার। আর নতুন বছরে দর্শকদের জন্য নতুন একটা অফার রাখবেন, মানে সবচেয়ে কম দামে দিবেন আজকে বিড়ালগুলা, যাতে সবাই পালতে পারে।
ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ চেষ্টা করবো ভাইয়া, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে নাহিম ভাই? তো দর্শক, ভিডিওটা যে যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখার সুযোগ হয় এবং সবাই বিড়াল পা যাতে উৎসাহিত হয়। নাহিম ভাই, প্রথমে শুরু করি যে আমার হাতে সুন্দর একটা মাশাআল্লাহ পার্সিয়ানের বেবি আছে দেখা যাচ্ছে, এটা কি ত্রিপল করে ভাইয়া?
জি ভাই, এগুলো ট্রিপল কোটের বেবি।
জি
এটা হচ্ছে বাবা এক্সোটিক, আপনি যদি ফেসটা একটু দেখেন, বাবা হচ্ছে এক্সোটিক আর মা হচ্ছে পার্সিয়ান।
জি জি
এটা খুবই হাই কোয়ালিটির ব্রিড। ওদের আরো ভাই বোন আছে, আপনাকে আমি যদি আরো দেখাই।
হ্যাঁ, আস্তে আস্তে একটা একটা করে দেখবো আগে।
নাইম ভাই এটা এটার ভাইয়া আস্কিং প্রাইস ছিল আপনার 17,000 টাকা।
এটা চাচ্ছেন কত?
যেহেতু আপনারা আসছেন এবং বছরের শুরুতেই এসে বলেছেন যেন ধামাকা একটা অফার দেওয়া থাকে, তো সেই হিসাবে ভাইয়া যেহেতু এটা exotic blood line, exotic blood লাইনের বেবি আপনি অনলি 10,000 টাকায় দিয়ে দেবো।
জি জি। আর ভাইয়ের হাতে আরেকটা বিড়াল দেখতেছি, এটা কি বিড়াল ভাইয়া?
ভাইয়া এটা হচ্ছে আপনার মিনকুনের বেবি, ওর বাবা হচ্ছে মিনকুন, মা পার্সিয়ান। এটা বয়স হচ্ছে 2.5 মাস, কিন্তু সাইজ দেখেন মাশাআল্লাহ। মিনকুন হচ্ছে পৃথিবীতে যত বড় ধরনের cat হয় ওই প্রজাতির একটা cat.
মাশাআল্লাহ দর্শক, জি
আপনি সাইজ দেখলেই বুঝতে পারবেন। আর ফার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মিনকুনের বেবি।
অনেক বড় দর্শক দেখেন। এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা হচ্ছে আপনারা আজকে যত বিড়াল দেখবেন সব বিড়াল 10,000 টাকায় দিয়ে দেবেন।
10,000 দিয়ে দিবেন আজকে সব বিড়াল।
জি, মিনকুনের বেবি সাধারণত ভাইয়া হচ্ছে 20, মিক্স যদি হয় পার্সিয়ান মিক্স, তাও 20-এর উপরে দাম থাকে।
জি জি
আর অরিজিনাল মিনকুন হচ্ছে ভাইয়া প্রায় লাখ টাকার উপরে দাম হয়।
জি
তো আপনারা যেহেতু আসছেন এবং ভাইয়ার সাথে একটা ভালো, আপনাদের দর্শকদের একটা ভালো কমিউনিকেশন হোক এটাই চাই, এই কারণে 10,000 টাকায় দিয়ে দিব ভাই।
দর্শক, এগুলোর দাম হয়তো আপনাদের ধারণা আছে, আজকে তারপরে ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন যে ভাইয়া কি আসলেই কম দামে দিচ্ছে কিনা আপনাদেরকে বিড়ালগুলা। তো দর্শক দেখেন যে নাইম ভাইয়ের হাতে তিনটা বেবি আছে, একই সেম কালার তিনটা। নাইম ভাই তিনটা সেম কালার কিভাবে হলো?
জি ভাইয়া, ভাইয়া তিনটাই জিঞ্জার, ওরা এক মা বাবার বেবি।
জি
এখানে হচ্ছে তিনটাই আপনার দুইটা মেল একটা ফিমেল আছে। যদি কেউ নিতে চায় মেল ফিমেল অ্যাভেলেবল দেওয়া যাবে। ওরা হচ্ছে বাবা হচ্ছে ভাইয়া এক্সোটিক, মা পার্সিয়ান।
জি
আপনি ফেস দেখলেই বুঝতে পারবেন ওদের এক একজনের ফেস। এই যে অনেকটা এক্সোটিক পেয়েছে, অনেকটা এক্সোটিক পেয়েছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন কি সুন্দর চোখগুলা, খুব কিউট।
নাইম ভাই, তিনোটার দাম কি সেম?
জি ভাইয়া, ইনশাল্লাহ তিনোটা যদি কেউ নেয়, মেল ফিমেল জোড়াও যদি কেউ নেয় 20,000 টাকায় রাখবো, ফিমেলও 10,000 করে রাখবো।
জি, 10,000 করে।
জি
দর্শক মাশাআল্লাহ অনেক কিউট বেবিগুলা। আর নাইম ভাই, নতুন বছরে প্রথম যে অর্ডারটা করবে আপনার কাছে এই ভিডিও দেখে, তাকে কি আকর্ষণীয় কিছু দিবেন কিনা?
জি, তার ডেলিভারি চার্জ ফ্রি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দর্শক যে নতুন বছরে সর্বপ্রথম আপনারা অর্ডার করবেন তার জন্য ডেলিভারি সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছে নাইম ভাই।
জি ভাইয়া।
তো অনেক ধন্যবাদ নাইম ভাইকে এই ফ্রি করে দেওয়ার জন্য। দর্শক দেখেন এখানে কি সুন্দর খেলাধুলা করতে আছে বিড়াল, অনেক সুন্দর কিউট ভাই বিড়ালগুলো খুবই ট্রেনিং করা। আপনারা আসলে হয়তো বা হাটে দেখেন না এরকম সুন্দরভাবে যে বিড়ালগুলো খেলাধুলা করতে পারে।
আর বিশেষ একটা কথা যে হাটে আর সবাই দেখে বিড়াল শুয়ে আছে শুয়ে আছে, এটা ভেবে আর কি সবাই একদম পেরেশান যে বিড়াল অসুস্থ কিনা, বিড়াল অসুস্থ কিনা।
জি জি,
এটার জন্য সবাইকে এর জন্য বলি যে ভাই খামারে আসবেন, খামার ভিজিট করে দেখে শুনে তারপরে নেবেন।
দেখেন নাইম ভাইয়ের খামারের সব বিড়ালের কিন্তু সরাসরি, এটা কিন্তু সবচেয়ে বড় খামার।
সবগুলো দেখবেন যে খেলাধুলা অ্যাক্টিভ করছে।
এই নাইম ভাইয়ের সবচেয়ে মিরপুরের ভিতরে সবচেয়ে বড় খামার বলা যায়। যত বিডার আছে বা বিক্রি করে যারা, তাদের থেকে সবচেয়ে বেশি কালেকশন আছে নাইম ভাইয়ের কাছে। দেখেন দর্শক, এরকম সুন্দর সুন্দর খেলাধুলা করলে কান্না ভালো লাগে। দর্শক দেখেন নাইম ভাইয়ের হাতে আরো তিনটা কিউট বেবি আছে এখানে মাশাআল্লাহ। আজকে শুধু বেবির কালেকশনই বেশি ভাইয়ের কাছে। দেখেন দর্শক, ভাই এই তিনটা কিসের বেবি?
ভাই এই তিনটে পার্সিয়ানের বেবি।
পার্সিয়ানের বেবি। বয়স কিরকম এই তিনটা ভাইয়া?
জি, ওদের বয়স হচ্ছে ভাই 1 মাস 15 দিন, আরো 1 সপ্তাহ পরে ডেলিভারি হবে।
জি
আলহামদুলিল্লাহ সবাই যখন নিতে আসবে তখন অলরেডি ওদের ডেলিভারি বয়স হয়ে যাবে।
জি জি
এখানে ভাইয়া দুইটা মেল আছে, একটা ফিমেল আছে।
জি,
আর যদি কেউ নিতে চায়, এগুলো সবই ট্রিপল কোটের ভাই, একদম হাই কোয়ালিটি মিউটেশন।
সবই হাই হাই কোয়ালিটি সবগুলো।
আপনি যদি ফেস গুলো একটু দেখেন, আমি আপনাদেরকে ফেস গুলো একটু দেখাই।
এই যে দর্শক দেখেন পেজগুলো দেখাচ্ছি আপনাদেরকে মাশাআল্লাহ।
এগুলো একদম হাই কোয়ালিটি ডল ফেসের বেবি, একদম মানুষ অরিজিনাল যে ডল ফেস গুলো চায় ওরকম।
জি, দর্শকরা নিয়ে কি ভ্যাকসিন করে ফেলবো তাই না?
হ্যাঁ, ভ্যাকসিন হচ্ছে ভাইয়া কি 3 মাস পরে করাই ভালো।
জি
ভ্যাকসিনেশন যদি কেউ করাতে চায় সেক্ষেত্রে 3 মাস বয়স যখন হবে তখন করালে সব থেকে ভালো হয়। এর আগে যদি কেউ ভ্যাকসিনেশন করাতে হয় সচেতনতার কারণে, সেক্ষেত্রে উনি হচ্ছে ফুল ভ্যাকসিনটা করাতে পারবে।
জি জি জি,
র্যাবিসটা হচ্ছে আর কি 3 মাস পরে করানোটাই ভালো।
এই তিনটার দাম চাচ্ছেন কত নাইম ভাই?
ভাই পার পিস 10,000 টাকা, আমি আপনাকে আগেই বলে দিয়েছি যে 10,000 টাকা।
পার পিস 10,000। আজকে শুরুতেই বলে যে পার পিস 10,000 টাকা, 10,000 টাকা সব যেটাই নেন বেবি
যে এখানে যে যত ভালো কোয়ালিটির বিড়াল আছে সবগুলোই ভালো কোয়ালিটির, তারপরে যে যেটা দেখে সবার আগে যার যেটা পছন্দ বা যে যেটা নিয়ে খুশি, যত ভালো কোয়ালিটি আছে আজকে সব 10,000 করে।
সব 10,000। আর বেবির কালেকশন আছে ভাইয়ের কাছে আজকে?
হ্যাঁ ভাই আরো আছে অ্যাভেলেবেল, আরো দেখেন।
আজকে বেবির কালেকশন প্রচুর কালেকশন আছে ভাইয়ের কাছে। দেখেন দর্শক, সবচেয়ে ভালো লাগে যে খেলাধুলা দেখলেই। দেখেন দর্শক কি সুন্দর খেলাধুলা করতেছে। খামারে আসলে আসলে বিড়ালের সৌন্দর্যটা আপনারা দেখতে পারবেন, বা বিড়াল যে খেলাধুলা করতে পারে কতটা তা দেখতে পাবেন।
এটা জোড়া, এটা
দর্শক দেখেন ভাইয়ের হাতে আরো দুইটা সুন্দর বিড়ালের বেবি আছে এখানে মাশাআল্লাহ, সুন্দর কিউট। এগুলা কি বেবি ভাইয়া?
ভাই এগুলো পার্সিয়ান ট্রিপল কোটের বেবি।
জি, মাশাআল্লাহ দর্শক, 10,000 টাকায় পেয়ে যাবেন এই সুন্দর বেবিগুলো।
কোয়ালিটি গুলো দেখেন, জাস্ট ফার কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন দর্শক, অসাধারণ, অস্থির বলা যায় যেটাকে। দর্শক
এটা মেল ফিমেল আছে ভাইয়া, এখানে একটা মেল আছে একটা ফিমেল আছে।
আপনারা যারা বেবি পালেন বা বিড়াল পালেন, বিড়াল কিনেন, তারাও বিভিন্ন খামার ঘুরে দেখেন, নাইমের বিড়ালগুলোর সাথে একটু মিলিয়ে দেখবেন যে এরকম সুন্দর কিউট বিড়াল পান কিনা।
ভাই কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমি এই দুইটা জিনিস শিওর করতে পারবো যে একটা হচ্ছে সুস্থতা বিড়ালের আর দ্বিতীয়টা হচ্ছে কোয়ালিটি ভাইয়া।
জি, কোয়ালিটি।
এই দুইটা জিনিস নিয়ে কখনো কেউ আমার কাছ থেকে দুশ্চিন্তা করতে হবে না।
আর দর্শক সবচেয়ে বড় কথা, নাইমের কাছ থেকে বিড়াল কিনলে আপনারা ফ্রিতে টিপস পেয়ে যাবেন। বিড়ালের যে কোনো সমস্যার জন্য নাইমের সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি অবশ্যই।
এটাই সবচেয়ে বড় কথা যে আপনার বিড়ালের কোনো সমস্যা হয়েছে আপনারা ট্রিটমেন্ট নিতে পারবেন নাইমের কাছে। আর নাইমের কাছে ছোট্ট কিছু বেবি আছে, আমরা সেগুলো দেখবো এখন, ছোট্ট ছোট বেবিগুলা। আমরা যাচ্ছি এবার নাইমের বেবিগুলো দেখার জন্য। এখানে কিছু নাইমের কাছে বেবি আছে, দেখি আমরা একটু। এই যে নাইমের কিউট বেবিগুলা। নাইম ভাই কতদিন বয়স হয়েছে বেবিগুলার?
ওদের বয়স হচ্ছে ভাইয়া আপনার 20 দিনের মতো, 20 দিন প্লাস আর কি, 25 দিনের মতো।
জি
এই খুব মাদারটা খুবই ভালো এবং লক্ষ্মী অ্যাক্টিভ। ওর বাবা হচ্ছে পার্সিয়ান, এর আগে হয়তো ওর বাবাকে দেখেছেন আপনি আমার খামারেই।
জি জি জি। এই যে দর্শক দেখেন কিউট বেবি যাকে বলে। কতদিন বয়স ভাই এগুলা?
ওদের বয়স ভাইয়া 25 দিনের মতো।
25 দিন। সেল করতে কতদিন সময় লাগবে এগুলা?
আর সেল করতে চাচ্ছি আরো 1 মাস পরে।
এক মাস পর।
জি
দর্শক চাইলে এখনই আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন, এক মাস পরে ভাইয়ের কাছ থেকে কালেক্ট করতে পারবেন আপনাদের বেবিগুলা। ভাই এখন যদি এই বেবিগুলা কেউ বুকিং দিতে চায় কত করে রাখবেন?
ভাইয়া যেহেতু 10,000 বলেছি, ইনশাল্লাহ 10,000 রাখবো। যতদিন রেখে নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই।
জি মাশাআল্লাহ। আর এদের বাবা মা তো বিক্রি করবেন না, তাই না?
ভাইয়া মা হচ্ছে এখন তো আর বিক্রি করা যাচ্ছে না, যেহেতু মা গুলো পরে বিক্রির চিন্তা ভাবনা করবো।
জি জি, পরে চিন্তা ভাবনা। দেখেন দর্শক কি সুন্দর সুন্দর বেবিগুলা, অসাধারণ অস্থির। বেবির কালারটা কি সুন্দর আসছে, বড় হলে তো আরো সুন্দর লাগবে বেবিগুলা।
জি ভাইয়া অসাধারণ আসবে কালার।
ভাইয়ের কাছে আরো কিছু বেবি আছে ছোট্ট ছোট্ট, আমরা এবার চলে যাবো সেই বেবিগুলো দেখান। দর্শক এই হলো নাইম ভাইয়ের খামার, আর আরো কিছু বেবি আছে, আমরা এবার সেই বেবিগুলোর কাছে চলে যাব ছোট ছোট বেবিগুলো দেখার জন্য আজকে। দেখেন এই বেবিগুলা কত কিউট বেবি, এখানে চারটা বেবি আছে। এটা ভাই চারটা বেবি দিছে তাই না?
ওরা 6টা দিয়েছিল ভাইয়া, আননেসেসারি আল্লাহর রহমতে 4টাই বেঁচে আছে।
জি
ওদের হচ্ছে 2 সপ্তাহ আজকে, এই যে চোখটা মাত্রই ফুটেছে, মাত্র বলতে একদিন হয় আর কি ফুটেছে আর কি।
মাশাআল্লাহ দেখেন। জি জি, একদিন হয় মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন কি কিউট ভাইয়ের বেবিগুলা, অনেক অনেক সুন্দর বেবি।
আরো আছে, আরো দেখাচ্ছি আপনাকে।
দেখেন দর্শক, আপনারা হয়তো অনেকে মনে করতেন যে ভাই কালেক্ট করে আপনাদেরকে দেয় না, ভাই কিন্তু নিজে ভিট করে আপনাদেরকে বেবিগুলা দিচ্ছে।
ভাই
দেখেন খামারে না আসলে আসলে বুঝতে পারবেন না আপনারা।
এইগুলো অনুভূতিটা আসলে অসাধারণ। এই মাত্রই চোখগুলো ফুটেছে
দেখেন দর্শক সবগুলা বেবি একরকম হয়েছে, একটা বেবি শুধু আলাদা হয়েছে। ভাই এটা আলাদা হলো কেন?
ভাই। এটা হচ্ছে হোয়াইট হোয়াইট মিটিং করেছিল তো, বাবাও হোয়াইট ছিল মাও হোয়াইট, তো হোয়াইট হোয়াইট যদি বেবি করে সেক্ষেত্রে বেবি ব্ল্যাক আসে আর কি।
জি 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 জি, বেলা কাশি
সবসময় না আর কি, মাঝে মধ্যে আসে দু একটা।
মাঝে মাঝে আসে। দর্শক দেখেন কিউট কিউট বেবিগুলো একটু একটু করে। এই যে সুন্দর একটা বিড়াল চলে আসছে ভাইয়ের কাছে মাশাআল্লাহ। ভাই এটা পার্সিয়ান কোন কোটের?
এটা আর এটা হচ্ছে ভাই সিঙ্গেল কোটের।
সিঙ্গেল কোটের মাশাআল্লাহ। ভাই এগুলা মূলত কোন দেশে সবচেয়ে বেশি ইয়ে হয়?
ভাই বাংলাদেশে সব থেকে ইরানি ব্রিডগুলো চলে বেশি।
ইরানি বিটগুলো বেশি চলে।
জি জি
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর। এটা কত হলে সেল করবেন?
ভাই, এটা আস্কিং প্রাইস যেহেতু আজকে অফার প্রাইস ছিল, এটা 5000 টাকায় সেল করে দেবে।
মাত্র 5000 টাকায়।
জি
দর্শক পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায় অনলি এই সুন্দর বিড়ালটা মাত্র 5000 টাকায়। দেখেন দর্শক বিশাল বড় বিগ সাইজের একটা বিড়াল আছে এখানে, মাশাআল্লাহ অনেক বড় এবং লোমগুলো কিন্তু অনেক বড় বড়। চোখগুলা দেখেন আগে দর্শক, চোখগুলা দেখেন। বিড়াল তো কিনবেন পরে আগে চোখ দেখে নেন। নাইম ভাই এটার নাম কি?
জি ভাইয়া, ওর নাম হচ্ছে ভাইয়া লিও।
লিও।
জি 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 হ্যাঁ হ্যাঁ, লিও বললে শুনে।
নাম রেখে দিয়েছেন লিও। লিও বলে কি শুনে এটা? লিও এদিকে তাকাও, লিও লিও, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নাম দিছে।
বাপ্পা,
তো নাইম ভাই এটা কত হলে সেল করে দিবেন?
এইটা ভাই আসলে ওইভাবে সেল করতে চাচ্ছি না, যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে আর কি।
আলোচনা সাপেক্ষে। দর্শক এটা সেল করার ইচ্ছা নাই নাইম ভাই, তারপর যদি আপনাদের পছন্দ হয় নিতে চান সেক্ষেত্রে নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই বিড়ালটার জন্য, নাইম ভাই বলে দিবে আপনাদেরকে।
জি
আর এই নাইম ভাইয়ের কাছে আরো দুইটা ফিমেল আছে, এই দুইটা ফিমেল নাইম ভাই?
জি ভাইয়া, দুইটাই ফিমেল, ওরা রানিং ফিমেল, দুইটাই বেবি করা ফিমেল ভাইয়া, একবার করে বেবি করেছে।
দুইটাই ফিমেল দেখেন ধবধবে সাদা। জি জি,
যদি কেউ নিতে চায় রিজনেবল প্রাইসে, যেহেতু বলেছি আপনাদের জন্য আজকে যে যেটাই নেবে 10,000 টাকা, যদি রানিং ফিমেলও কেউ নেয় সেক্ষেত্রেও 10,000 টাকা।
সেই ক্ষেত্রে 10,000 টাকা।
জি
দর্শক আজকে ধামাকা একটা অফার দিল, বছরের শুরু মানে ধামাকা দিয়ে শুরু করলো নাইম ভাই। দর্শক এত এই সুযোগ কিন্তু মিস করবেন না আপনারা, যারা বিড়াল পছন্দ করেন বা বিড়াল কিনবেন চিন্তা ভাবনা করতেছেন তারা চোখ বন্ধ করে নাইম ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর বিড়াল। খামারের কালেকশন বেশ কালেকশন আছে, আর দেখাতে চাচ্ছি না যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে, তো এখানে আজকের মতো রাখবো। আমরা নাইম ভাইয়ের কাছ থেকে জানবো যে আপনারা কিভাবে নিতে পারেন বিড়ালগুলো। নাইম ভাই, দর্শকরা বিড়াল পছন্দ করার পরে কিভাবে আপনার থেকে সংগ্রহ করবে?
জি ভাইয়া। ভাইয়া যদি কেউ মোবাইলে দেখে হোয়াটসঅ্যাপে বা আপনার ফেসবুকের মাধ্যমে দেখে সেক্ষেত্রে নিতে চায় ইউটিউবের মাধ্যমে, তো ওনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ছবি বা ভিডিও সব ধরনের সহযোগিতা করবো ওনাকে। ছবি বা ভিডিও দেখে চুজ করলে ঢাকা মেট্রোর ভিতরে যদি উনি হোম ডেলিভারি চায় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ 1000 টাকা, আর ঢাকা মেট্রোর বাইরে যদি উনি হোম ডেলিভারি চায় সেক্ষেত্রে ওটা আলোচনা সাপেক্ষে হয়।
জি, আলোচনা সাপেক্ষে।
আর যদি কেউ চায় এসে খামার ভিজিট করে এসে দেখে শুনে নিতে পারবে, এই কারণে কোনো চার্জ নেই, যা শুধু বিড়ালের যে দামটা বললাম এই দামটা দিলেই আমাকে হবে।
জি, তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
ফোন নাম্বার 01795826900, লোকেশন মিরপুর 1। এ পর্যন্তই ভাইয়া, আর বিড়ালের যে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আর দর্শক সবচেয়ে বড় কথা হলো আপনাদের যদি বিড়ালটা পছন্দ হয় নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করে রাখবেন, সম্ভব হলে মিরপুর হাটে এসে নাইম ভাই থেকে কালেক্ট করতে পারবেন, এই সুযোগটা আছে।
জি ভাইয়া,
ঠিক আছে নাইম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া আপনাকেও।
নতুন বছরে নতুন কিছু দেখাইছেন দর্শকদের, তার জন্য অসংখ্য ধন্যবাদ।